আর তোদের কাছ থেকে
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আচ্ছা, ওনার যখন মনের একটা আশা, তা আপনি বলি ফেলেন দিন 500 টাকা। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ কবুল করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। এইবার হবে, এইবার হবে, এত সময় পরে হবে। আমার মকসেল সাহেব খুশি খুশি। আল্লাহ মানে আপনার প্রতি তার একটা মহাব্বত ছিল, আর সেটাই শেষমেশ জাহির করে দিয়েছে, বুঝতে পেরেছেন? আর আপনি সেটা করে নিয়েছেন। এই পাশাপাশি ওনার মনের আশা আর আপনার নিয়ত সঙ্গে আল্লাহ যদি কবুল করে বেড়া পার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে যেখানে আছেন দোয়া, আল্লাহুম্মা আমিন। اللهم صل على سيدنا شفينا حبيبنا مولانا محمد بارك وسلم عليه، صلوا عليه صلاة وسلاما عليك يا رسول الله। আয় আল্লাহ, এতক্ষণ ধরে আমরা নবী দিবস উপলক্ষ করে মঙ্গলাটি মাদ্রাসা প্রাঙ্গণে আল্লাহ ফাতিহা শরীফ করেছি, ওয়াজ নসিহত করেছি। আমার দাদাজি তিনি আলোচনা করেছেন। আল্লাহ 10 20 50 100 500 1000 2000 এমনি করি যে যেমন পেরেছেন দিবেন, বাকি কম পড়লে আমাদের মেম্বার সাহেব দিবেন বলে নিয়ত করেছেন। আল্লাহ আয় রব্বে করিম, আবার গাউসে ওয়াহারির ওসিলা করি, নবী হুজুরের ওসিলা করি, দেহলভী হুজুরের ওসিলা করি, ইমামে রব্বানী রাদিয়াল্লাহু তাআলা ওসিলা করে আপনার দরবারে কবুল মাকবুল করে নি। বিনিময়ে যতটুকু সওয়াব আপনি দিয়েছেন সোনার মদিনা রাসূলে পাক নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আদম থেকে আজ পর্যন্ত নবীদের দরবারে পৌঁছিয়ে দিন। সাহাবায়ে কেরাম, তাবে তাবিঈন, আম্মায়ে মুজতাহিদিন, খুলাফায়ে রাশিদিন, উহুদ, বদর, সিফফিন, খায়বার, খুন্দাক, কারবালা, ইসলাম ইতিহাসে যত যুদ্ধ হয়েছে সকল শহীদানদের দরবারে সব পৌঁছিয়ে দিন। মাযহাবের চার ইমামদের দরবারে পৌঁছিয়ে দিন। আল্লাহ তরিকতের আউলিয়া ইকরামদের দরবারে পৌঁছিয়ে দিন। কাদরিয়া, চিশতিয়া, সোহরাওয়ার্দিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, খাইরিয়া, আজিজি, আলিমিয়া, এমনি করে কালিমি, আশরাফি, বারকাতি, রেজভি, সাবেরি, ওয়ারসি, কালান্দারিয়া, মাদারিয়া, যত তরিকতের শাখা প্রশাখা আউলিয়া কেরাম আছেন দুনিয়ায়, আল্লাহ সকলের আরওয়ায়ে মুকাদ্দাস মুতাহারায় পৌঁছিয়ে দিন। আমরা যারা হাত পেতেছি আল্লাহ, কারো আব্বা নাই, কারো মা নাই, অনেকেই দোয়া চেয়েছেন। মৌলভী সাহেব আমার আব্বার জন্য দোয়া করবে, মায়ের জন্য দোয়া করবে, বোনের জন্য দোয়া করবেন, সন্তানের জন্য দোয়া করবেন। আল্লাহ কে কোন আশা নিয়ে দান করেছে জানি না, আল্লাহ আপনি তাদের নিয়ত অনুযায়ী সব পৌঁছিয়ে দিন। দুনিয়া থেকে বিদায় নিলে ওয়ালা কবরের আযাবকে মাফ করে দিন। আল্লাহ কবরগুলো রিয়াজুল জান্নাত বানিয়ে দিন, কবরের আযাবগুলোকে মাফ করে দিন। আয় রব্বে করিম, এই মাদ্রাসায় অনেকে দান করেছে, দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আর যারা হায়াতে আছে বেঁচে হায়াত দারাজ করে দিন। আল্লাহ তাদের হায়াতে বরকত দিন, ইমানে আমলে বরকত দিন, তাদেরকে নামাজি বানিয়ে দিন, অভাব অনটন দূর করে দিন। আল্লাহ রুজিতে রোজগারে বরকত দিন। আল্লাহ স্বপ্নের মাঝে রাসূলের পাকের দিদার নসিব করে দিন। আল্লাহ আমার অনেক পীর ভাইয়েরা, মায়েরা, বোনেরা, বাবাজিরা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আল্লাহ হুজুর গাউসে কুল নবী বলেন, আমার মুরিদের কবরে আযাব হবে না। মোহাব্বতের কথা। আই দিল্লি হুজুর বলেন, আব্দুল আজিজ।